হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটা ওই 6টা মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা আমাদের মতো মায়েদের রোজকার টেনশন, ঘুম থেকে উঠে বাচ্চাকে টিফিনে কি বানিয়ে দেব। যার জন্য আমি প্রায়ই না ইউটিউব খুঁজতে থাকি যে 10-15 মিনিটে চটজলদি কী টিফিন recipe পাওয়া যায়। সেই মতো আজকে তোমাদের সাথে একটা টিফিন recipe শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যেমন জলদি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদিও। চলো তাহলে দেখতে থাকো কেমন। সকালে ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়। উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। এসে হালকা হাতে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। রোজ রাতেই পরিষ্কার করে রাখি, তারপরেও সকালবেলা একটু মুছে না নিলে না স্ল্যাবের উপর না ধুলো জমে যায়, সেই জন্য একটু মুছতে হয়। তারপরে পুচুর যে টিফিনটা বানিয়ে দেবো তার জন্য কাল রাতে একটু ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, এবার ওটাকেই পেস্ট করে নিতে হবে। আর এর সাথে মেশাবো একটু সুজি। যতটা পরিমাণে আতপ চাল নিয়েছি তার হাফ পরিমাণে নেব সুজি, আর এর সাথে মিশিয়ে দেবো দই। দই নিয়েছিলাম ওই আমার ডাব্বার মধ্যে অল্প ওই পরিমাণেই ছিল, মানে এক চামচ ছিল বড় চামচের, আর ওই হাফ চামচ মতো ছিল। আর একটু কয়েক টুকরো আদা দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। এটা পেস্ট করা হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি। দেখো পেস্টটা তো কেমন হয়েছে দেখে বুঝতেই পারছো। এবার চলো এর মধ্যে একে একে উপকরণগুলো মিশিয়ে নিই। স্বাদের জন্য একটু চিনি দিয়েছিলাম আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরও কিছু মেশাতে হবে, সেগুলো দিয়ে দিই। চলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু চিলি ফ্লেক্স। এর মধ্যে তোমরা ওই কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু লঙ্কাটা একটু ঝাল তো প্রচুর যেহেতু খাবে সেই জন্য একটু হালকা পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। আর একটু ইনো দিয়ে দিয়েছি, উপর থেকে হালকা একটু জল ছিটিয়ে দিলাম যাতে ইনোটা ভালো করে তাড়াতাড়ি গুলে যায়। এর মধ্যে তোমরা ওই জিরা, গোটা জিরাও দিতে পারো ফ্লেভারের জন্য, ভীষণ ভালো লাগে খেতে। আমার পুচু না জিরা এর পছন্দ করে না, সেই জন্য আর দিলাম না। তারপরে একটা বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারটাকে ওর মধ্যে দিয়ে এবার এটাকে ভাপাতে দেবো 10 মিনিটের জন্য। এখন কার্তিক মাস চলছে। আমার মা বলে জানো, কার্তিক মাসে ভর মাস যদি বাচ্চাদের তুলসী পাতা আর মধুর রস খাওয়ানো যায় তাহলে নাকি বাচ্চাদের ঠান্ডার ভাবটা অনেকটাই কম থাকে। আমি প্রতি বছরের চেষ্টা করি পুচুকে খাওয়ানোর, গুবলুকে খাওয়ানোর, এবছরও শুরু করে দিয়েছি। কিন্তু কয়েকটা তুলসী পাতা এনে ভালো করে ধুয়ে ওটাকে থেতো করে রসটা বের করে নিয়েছি। এর সাথে মধু মিশিয়ে এবার রেখে দেবো সাইডে, কারণ গুবলু পুচু তখনও ঘুমোচ্ছিল, ওঠেনি, ওরা উঠলেই কিন্তু খাইয়ে দেবো।
এদিকে 10 মিনিট হয়ে গেছে, পুচুর টিফিনটাও রেডি হয়ে গেছে, তাই নামিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে একটা প্লেটে ঢেলে নেব। recipe টা কেমন হলো তোমরা জানাতে ভুলো না কিন্তু। এর উপর থেকে কারি পাতা আর সর্ষে দিয়ে তোমরা ছকাও লাগাতে পারো। আমি কিন্তু সেটা করব না, কারণ আমার পুচু এসব পছন্দ করে না, এরকম প্লেনই ভালোবাসে, সেই জন্য আর কিছু করলাম না। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে ওর লাঞ্চটা প্যাক করে দেব। এই টিফিন recipe টা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু তেমন টেস্টি, আর বাচ্চাদের জন্য ভীষণ হেলদি। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ওদিকে পুচুর টিফিনটা রেডি করে দিয়ে আমি একটু ডাল বসিয়েছি। এ সপ্তাহে না বাজার করিনি, বাড়ি থেকে যেটুকু সবজি এনেছিলাম সেটাই এই কদিন চললো। আজ বিকালে যাব বাজারে। এদিকে পুচু গুবলু দুজনেই উঠে গেছে। গুবলুকে তো দুধটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তারপরে পুচুর খাবারটাও পুচুকে দিয়ে দিয়েছি। কাল আমার গুবলু এক কাণ্ড করেছে জানো, আমাদের যে টি টেবিলটা ছিল কাল ভেঙে ফেলেছে। কি যে অসুবিধা হচ্ছে এখন, ওই নিচে বসে খাওয়া ছাড়া আর কোনো কিছু করার উপায় নেই জানো। আর এদিকে একটু চা বসিয়েছিলাম, আমার বরের আবার অভ্যাস সকালবেলা বেডটি না খেলে তার ঘুমই ভাঙে না, তাই তাড়াতাড়ি করে একটু চা বসিয়ে নিয়েছি। আমি আবার তাড়াহুড়ো করে খেতে পারি না, তাই ভাবলাম পুচু বেরিয়ে গেলে আমি চাটুকু খাবো। এদিকে বিস্কিট দিতে গিয়ে দেখি বিস্কিটটা শেষ হয়ে গেছে, তাই আবার ঢেলে নিয়ে তারপরে দাদুকে দিয়ে এলাম। সকালবেলা ঝামেলার শেষ নেই জানো, এদিকে দেখতে গেলে ওদিকে আমার পুচু বসে থাকে। দেখো ও রেডি হয়ে গেছে, কিন্তু ক্রিম তেল কিছুই লাগায়নি, ডাকাডাকি করছে। তাই আর কি ঘরের বাসি যেটুকু কাজ ছিল এর ফাঁকে তো করে নিয়েছি, তাই ভাবলাম যাই ওকেও তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিই, না হলে দাদু বাথরুম থেকে বেরিয়ে আবার চিল্লামিল্লি করবে। তাই দেখো পুচুকে রেডি করিয়ে ওর লাঞ্চটাও ব্যাগে ভরে দিয়েছি। আর এটা আমার পুচুর অভ্যাস, ওকে এখন আর বলতে হয় না। ও রেডি হওয়ার পরে সূর্য প্রণাম করে ঠাকুর প্রণাম করে তারপরেই কিন্তু স্কুলে বেরায়।
নে নে তুই তাড়াতাড়ি জুতো পর। Bye Lallu, have a good day. Diary লেখবা, ঠিক আছে মা?
পুচু স্কুলে বেরিয়ে যাওয়ার পরে আমি এই রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। রান্নাবান্না বলতে ডাল করেছিলাম আর একটু বেগুন ভাজা আর কয়েক টুকরো পটল ভাজাই করেছিলাম, আর তেমন কিছু করিনি। ওই যে বললাম সবজিপাতি তেমন কিছু নেই। এদিকে রান্না হয়ে গেছিলো, তাই ভাবলাম রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলি, কারণ আজকে কিন্তু দাদুকে টিফিন দেওয়ার কোনো ঝামেলা নেই। আজকে দাদুর রিভিউ মিটিং ছিল, যেদিন রিভিউ মিটিং থাকে সেদিন কিন্তু অফিস থেকেই দুপুরের লাঞ্চটা দেয়। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাবলাম ভাত বসিয়ে দিয়ে বসে থাকবো, তাহলে রান্নাঘরটাই পরিষ্কার করে দিই, একসাথে কাজ বাজ হয়ে যাবে। তাই দেখো ওদিকে রান্নাঘর পরিষ্কার করতে দিয়ে দাদুকে বলেছিলাম ভাতটা নামিয়ে দিও। এদিকে আমিও চান ধান করে কিন্তু পুজোটা করে নিয়েছি। আর দেখো আমার গপু এসে গেছে প্রসাদ খেতে। ও এসেই প্রসাদ খাচ্ছিল, ওকে বললাম প্রণাম না করে খাচ্ছ তুমি? তাই দেখো প্রণাম করে আবার সরিও বলেছে কিন্তু ভগবানকে। দাদু ঘরে থাকতে থাকতে যতটা পারি আমি বাইরের কাজগুলো না করে রাখার চেষ্টা করি জানো, কারণ তাহলে গুবলু আমার চোখের সামনেই থাকবে, নাহলে ওকে রেখে না একা একা কিছুই করতে পারি না, মনের মধ্যে হাজার রকম টেনশন হয়। তাই দেখো এদিকে দাদু রেডি হয়ে গেছিলো, তাই দাদুকে ভাতটা দিয়ে আমি চললাম ছাদে জামা কাপড় মেলতে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো, আমার ভীষণ ভালো লাগবে। এরই মধ্যে দাদু অফিস বেরিয়ে গেছে, তাই ভাবলাম গুবলুকে আগে খাইয়ে দিই, তারপরে আমি খেয়ে ওকে চান করিয়ে দেবো। সেই মতো দেখো ওর খাবার নিয়ে বসে পড়েছি। আজকে সকালে ওকে খাইয়েছিলাম, এটা হলো চিড়ে, মানে চিড়ে রান্না করেছিলাম। চিড়েটা প্রথমে পাউডার বানিয়ে নিয়েছি, তারপরে একটু ঘি দিয়ে ভেজে ওর মধ্যে একটু ড্রাই ফ্রুটসের পাউডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু খেজুর, তারপরে ওকে খাইয়ে দিলাম। আর আমিও তারপরে খাবারটুকু নিয়ে বসেছিলাম। ওই যে পুজোর জন্য যে টিফিনটা বানিয়েছিলাম ওখান থেকে আমার জন্য একটু রেখেছিলাম, আর চা দিয়ে খেলাম। এরপর বেডরুমে এসে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আমরা যারা গৃহবধূ, যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেকেই সমস্ত কিছু করতে হয়, তারা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি অনেক কাজ কিন্তু অনেক সহজেই হয়ে যায়। আমার যেমন এই বেডশিট চেঞ্জ করার কাজটা না আমি যখন ব্যস্ত থাকি, মানে সকাল টাইমে কখনোই করি না, হয় সন্ধ্যার সময় না হলে ফাঁকা টাইমেই করার চেষ্টা করি। আজ আর এটা ধুতে পারবো না, কাল ধুয়ে দেবো, তেমন কোনো অসুবিধা হবে না। দেখো এরই মধ্যে গুবলুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, চান ধান করিয়ে, ওকে টিপ পরানো হয়নি তাই ওকে টিপটা পরিয়ে দিলাম। এভাবেই ব্যস্ততার সাথে আমার দিনগুলো কাটে, তবুও একা হাতে সমস্ত দিক সামলে চলি। চলো তাহলে আজকে আর ভিডিওটা বড় করবো না, এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।